আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি SSC 2025-এর জন্য গণিতের সাজেশন নিয়ে আসলাম। গণিত শেষ মুহূর্তের জন্য যে প্রশ্নগুলো দেখে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো দেখে গেলে ইনশাল্লাহ কমন পড়বে, সেই প্রশ্নগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো শতভাগ কমন পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা সেট ও ফাংশন অধ্যায় থেকে দেখে নিব। 1 নম্বর অধ্যায় থেকে srijonshil প্রশ্ন কম আসে, এজন্য আমি 1 নম্বর অধ্যায়টা এখানে নিয়ে আসিনি। তবে 2 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন থাকতে পারে, এই জন্য 2 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ srijonshil প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নেব। এটা হচ্ছে 1 নম্বর srijonshil প্রশ্ন। এখানে 1 নম্বর srijonshil প্রশ্নে কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে, যাতে এই নিয়মের মধ্যে অঙ্কগুলো করলে যে কোনো অঙ্ক তোমরা করতে পারবা। তারপরে হচ্ছে 2 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নের বাকি অংশটা এদিকে। 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর। এই 5টা প্রশ্ন করে গেলে ইনশাল্লাহ তোমাদের 2 নম্বর অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে কমন পড়বে। তারপরে হচ্ছে 3 নম্বর অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমি এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে এগুলো থেকেই প্রতিবার প্রশ্ন আসে, এর জন্য আমি এগুলো এখানে দিয়ে দিচ্ছি। 2 নম্বর প্রশ্ন, তারপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, এরপর হচ্ছে 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, হচ্ছে 8 নম্বরের বাকি অংশ। 8 নম্বরে এখানে অতিরিক্ত দুইটা প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটা srijonshil প্রশ্নেই মোটামুটি একটা দুইটা অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে, যাতে সেম উদ্দীপক দিয়ে যে কোনো প্রশ্ন আসতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে একই উদ্দীপকে। সেই জন্য যত নিয়মে প্রশ্ন আসতে পারে সবগুলা নিয়মের প্রশ্নই এখানে দেওয়া হয়েছে। 9 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট। এরপরে হচ্ছে 10 নম্বরে কিছু রাশি দেওয়া আছে, যেগুলো থেকে বলা হয়েছে যে মান নির্ণয় করো, কারণ হচ্ছে এই ধরনের রাশি উদ্দীপকে দেওয়া থাকতে পারে এবং এগুলো থেকে মান নির্ণয় করা লাগতে পারে। তারপর হচ্ছে 11 নম্বরে কিছু উৎপাদকে বিশ্লেষণের জন্য দেওয়া হয়েছে, এগুলো সমাধান করে গেলে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবা, 2 মার্কসের জন্য প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা আসি 4 নম্বর অধ্যায়ে সূচক এবং লগারিদম। এখানে 1 নম্বর srijonshil প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 1 নম্বরে অতিরিক্ত একটা প্রশ্ন দেওয়া আছে। এরপর হচ্ছে 2 নম্বর, 2 নম্বরটাও খুবই ইম্পর্ট্যান্ট, একই নিয়মে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে এই উদ্দীপক থেকে। তারপরে হচ্ছে 3 নম্বর srijonshil প্রশ্ন, এখানে উদ্দীপকটা দেওয়া আছে এবং ক এবং খ প্রশ্ন দেখতে পাচ্ছ। তারপরে আমরা চলে যাব 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নের পরে আছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বরে এগুলো সরল করতে বলা হয়েছে, অর্থাৎ এই উদ্দীপকের যে কোনো একটা প্রশ্ন আসতে পারে 5 নম্বর থেকে। তারপরে আমরা চলে যাব 7 নম্বর অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। এখানে আমি 5 এবং 6 নম্বর চ্যাপ্টার স্কিপ করছি। 7 নম্বর চ্যাপ্টারে সম্পাদ্য থেকে এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট, এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম। সো আশা করি তোমরা এই প্রশ্নগুলো যদি দেখে যাও তাহলে ইনশাল্লাহ কমন পাবে। তারপরে হচ্ছে 8 নম্বর বৃত্ত, 8 নম্বর চ্যাপ্টার, 8 নম্বরের 1 নম্বর প্রশ্ন বৃত্ত থেকে এই অঙ্কগুলাই বেশি ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে 2 নম্বর প্রশ্নটা দেখো, এখান থেকে নিশ্চিত তোমরা কমন পাবে। 3 নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে 4 নম্বরের উদ্দীপক হচ্ছে এটা, আর 4 নম্বরের প্রশ্ন হচ্ছে এখানে। অবশ্য সিরিয়ালে এখানে একটু মিস্টেক আছে, 4 নম্বরে আরেকটা প্রশ্ন দেওয়া আছে এখানে, এটা 5 নম্বর হবে। এরপরে হচ্ছে 5 নম্বর, এটা হচ্ছে সম্পাদ্য। বৃত্ত থেকে এই অধ্যায় থেকে যে সম্পাদ্যগুলো আসতে পারে সবগুলা কিন্তু একই 5 নম্বর উদ্দীপকে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো তোমরা অবশ্যই করে যাবা। তারপরে 6 নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা সমাধান করে যাবা। এরপর হচ্ছে 9 নম্বর অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সবগুলো এখানে আমি দেখাচ্ছি। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে আসার সম্ভাবনা অনেক। 3 নম্বর srijonshil প্রশ্ন, এরপর হচ্ছে 4 নম্বর, 5 নম্বর srijonshil প্রশ্ন, 6 নম্বর srijonshil, 6 নম্বর প্রশ্ন। এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে দেওয়া হয়েছে 6 নম্বরে, এগুলো তোমরা সমাধান করে গেলে ইনশাল্লাহ কমন পাবে। তারপরে আমরা চলে যাব অধ্যায় 13 সসীম ধারা। সসীম ধারাতে এখানে কয়েকটা srijonshil প্রশ্ন তুলে ধরা হয়েছে। এই নিয়মের মধ্যেই বেশিরভাগ srijonshil প্রশ্ন পরীক্ষা আসে। সো তোমরা এই অঙ্কগুলো দেখে যাবা, আশা করি এখান থেকেই কমন আসবে। এই চ্যাপ্টারে মূলত দুইটা ধারা, সমান্তর এবং গুণোত্তর, দুইটি ধারার এনতম পদ নির্ণয় এবং এনতম পদের সমষ্টি নির্ণয়, এই দুইটা সূত্র যদি জানা থাকে, টোটাল 4টা সূত্র, তাহলে তোমরা ইনশাল্লাহ যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে। তারপরে অধ্যায় 16 পরিমিতি। পরিমিতি থেকে এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক, এগুলো থেকে। তো দেখো এখানে 1 নম্বর srijonshil প্রশ্ন, এটা হচ্ছে 2 নম্বর srijonshil প্রশ্ন, তারপরে আমরা চলে যাব 3 নম্বর srijonshil প্রশ্ন, 4 নম্বর srijonshil প্রশ্ন, তারপরে হচ্ছে 5 নম্বর srijonshil প্রশ্ন, 6 নম্বর srijonshil প্রশ্ন, 7 নম্বর srijonshil প্রশ্ন, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। তারপরে আসি আমরা 11 নম্বর প্রশ্নে, এটা হচ্ছে 10-এর প্রশ্ন। তারপরে 11 নম্বর, খুবই ইম্পর্টেন্ট এগুলা, সবগুলা করে যাওয়া। তারপর হচ্ছে 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বরে একটা প্রশ্ন, অতিরিক্ত একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা করে গেলে কাজে লাগতে পারে। তারপরে আমরা চলে আসি 17 নম্বর চ্যাপ্টার পরিসংখ্যানে। পরিসংখ্যানে মাত্র দুইটা srijonshil প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুইটা প্রশ্নের প্যাটার্নেই কিন্তু সবগুলা প্রশ্ন আসে, এজন্য এই দুইটা যদি কেউ ভালোভাবে করে যায় তাহলেই কমন পড়বে ইনশাল্লাহ। তো দেখো এখানে 1 নম্বর srijonshil প্রশ্নটা, এখানে একটা টেবিল দেওয়া আছে, এখান থেকে তথ্য নিয়ে srijonshil প্রশ্ন ক খ গ এই তিনটা উত্তর করতে হবে। কিন্তু এই তিনটা প্রশ্নের মধ্যেই কিন্তু সবগুলা প্রশ্ন চলে আসছে, তো তোমাকে অবশ্যই সবগুলা প্রশ্ন করতে হবে। তারপরে হচ্ছে 2 নম্বর srijonshil প্রশ্নে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং এই উদ্দীপক থেকে কিন্তু গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। তো এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবে।
দশম অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে যাবা, এগুলো থেকে srijonshil প্রশ্ন আসবে, এই নিয়মের মধ্যেই srijonshil প্রশ্নগুলো থাকে। যাদের পিডিএফ লাগবে তাদের জন্য আমি পিডিএফ লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ডেসক্রিপশন থেকে সাজেশনটির পিডিএফ নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।